বোয়াল মাছ খেতে অনেকটাই সুস্বাদু অন্যান্য মাছের তুলনায় এই কারণে এই মাছের মাছের বাজারে চাহিদাটা অনেকটাই বেশি এই মাছটি অন্যান্য মাছের তুলনায় স্বল্প সময়ে খুব দ্রুত বৃদ্ধি পায় এই কারণে এই মাছ চাষ করে ভালো পরিমাণ লাভবান হওয়া যায় এই মাছকে আপনারা একক এবং মিশ্র দুইভাবে চাষ করতে পারবেন এই বোয়াল মাছটি রাক্ষসী সুভাবে একটা সময় এই মাছটিকে নদ নদীর জলাশয়ে পাওয়া যেত কিন্তু বর্তমান সময়ে কিছু শৌখিন মৎস্য চাষীরা এই মাছকে পুকুরেও চাষ করছে এই বোল অল্প সময়ে সময়ে লাভবান হতে পারবেন কারণ এই মাছটিকে বাজারজাতকরণ করা যায় এই মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে দুই থেকে আড়াই মাসে এর ওজন এক কেজির অধিক হয়ে যায় এই বল মাছটি রাক্ষসী স্বভাবের হওয়ায় একে চাষের ক্ষেত্রে কোনোরকম খাবারই দিতে হয় না কারণ বল মাছ খাদ্য হিসাবে মাছের ছোট ছোট পোনা এবং প্লান্টন এগুলো জাতীয় জিনিসকে বেঁচে থাকে এই বল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুরকে ভালোভাবে প্রস্তুতি করতে হবে আর অবশ্যই বল মাছ চাষের ক্ষেত্রে আপনাকে পুকুরে পর্যাপ্ত পরিমাণে ধানি পোনা রাখতে হবে ক্ষেত্রে আপনি দেশি তেলাপিয়া বল মাছের সাথে চাষ করতে পারেন কারণ দেশি তেলাপিয়া প্রচুর পরিমাণ পোনা দেয় দেশি তেলাপিয়ার পোনাগুলো বল মাছের খাদ্য হিসাবে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে বল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বল মাছের থেকে বড় সাইজের কাপ জাতীয় মাছ ছাড়তে হবে যাতে করে আপনার এই জাতীয় মাছগুলোকে এই বল মাছ না খেতে পারে এক্ষেত্রে আপনার মিশ্র চাষটা খুব ভালোভাবেই করতে পারবে এর জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে তো আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম বল মাছের উন্নত মানের পোনা তো একমাত্র আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে আপনারা সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন তো যাদের বোয়াল মাছের পোনার প্রয়োজন তারা অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হেঁচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তো যে সকল মৎস্য ভাইদের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন